১০ই মাঘ বাংলা বর্ষপঞ্জি অনুসারে বছরের ২৮৬তম দিন। এই দিনের সাথে মাইজভান্ডারী ওরসের প্রধান দিবসের সাথে রয়েছে ঐতিহাসিক সম্পর্ক। মাইজভান্ডারী তরিকার প্রবর্তক গাউসুল আজম মাইজভান্ডারী হযরত মাওলানা শাহ sufi সৈয়দ আহমদুল্লাহ কুদ্দুসি রুহুল আজিজ ১৯০৬ সালের ১০ই মাঘ রোজ সোমবার এই দিনেই ওফাত প্রাপ্ত হন। সেই থেকে আজ পর্যন্ত প্রতি বছর ১০ই মাঘ এই ওরশ শরীফ গুরুত্বের সহিত পালন হয়ে আসছে। ১২০তম বার্ষিক ওরশ উপলক্ষে লাখ লাখ ভক্ত, অনুরক্ত জায়েরিন ও আশেকিনের পদচারণায় মুখর হয়ে ওঠে ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফ। ওরসে যোগ দিতে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে বেশ কয়েকদিন আগে থেকেই আসতে থাকে ভক্তগণ। মাইজভান্ডারী তরিকার প্রবর্তক সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী তার জীবদ্দশায় এই ওরস শরীফের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। তার ভবিষ্যৎবাণীর অনুকরণ ও অনুসরণে প্রতি বছর দরবার শরীফের পক্ষ থেকে ওরসে ব্যাপক কর্মসূচি আয়োজন করা হয়। আজ আমি প্রিয় দরবারি আশাকান ভাই বোনদের দেখাবো ১০ই মাঘ মাইজভান্ডার দরবার শরীফে কি কি হয় এবং ভক্তরা সেখানে কি কি করেন। তার আগে সবার কাছে অনুরোধ করব, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দরবার শরীফের গেট থেকে বন্ধ করে দেওয়া হয়েছে সকল যানবাহন। পার্শ্ববর্তী একটি ভ্রাম্যমাণ পার্কিংয়ে আমার বাইকটি পার্কিং করলাম। দরবারে ঢোল বাজিয়ে গরু মহিষ হাদিয়া নিয়ে আসার এই রেওয়াজ অনেক পুরনো। ভক্তগণ উৎসবের আমেজে এখানে হাদিয়া নিয়ে আসেন। ওরস উপলক্ষে অসংখ্য মানুষ প্রবেশ করেছে মাইজভান্ডার দরবার শরীফে। ফাইনালি চলে এলাম মাইজভান্ডারী তরিকার প্রবর্তক গাউসুল আজম মাইজভান্ডারী সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর রওজার সামনে।
আস্তে আস্তে ভিড় বাড়ছে ১০ই মাঘের ওরসের মেহমানদের পদচারণায়। বর্ণিল আলোয় সেজেছে হযরত কেবলার রওজা। দরবারের ওরসের সময় যে জিনিসটি আমার সবচেয়ে বেশি ভালো লাগে তা হচ্ছে হাদিয়ার মিছিল। ঢোল বাজিয়ে গরু মহিষ নিয়ে ওরসে আসার এই রেওয়াজ শত শত বছর ধরে আজও চলমান। ওরস উপলক্ষে প্রায় শত শত গরু মহিষ হাদিয়া নিয়ে আসেন এখানকার ভক্তরা। সেই হাদিয়া জবাই করে রান্না করে খাওয়ানো হয় এখানে আসা লক্ষ লক্ষ ভক্তদের। দরবারের বিশেষত্ব হচ্ছে এখান থেকে কেউ না খেয়ে যায় না, সবাই ভরপেট দরবারি খাবার খেয়ে যেতে পারে।
সম্মানিত আশিকান মাইজভান্ডারী, সালাতুল মাগরিবের আযান অনুষ্ঠিত হবে। গাউসুল আযম বাবা ভান্ডারী কেবলা আলমের রওজা শরীফের ভেতরে এবং বাহিরে যে জায়গাগুলো রয়েছে সেখানে আপনারা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান, কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান।
মোবাইল মানিব্যাগ সাবধান, মোবাইল মানিব্যাগ সাবধান, হাতের বাম পাশে থাকুন।
জানুয়ারি
আর লাগি না।
जा रही
<laughs> গান তো শুনে মজা হয় না।
या रसूल अल्लाह, ये फरमाया हक ने। इस बेखुदी में कहीं खो न जाओ, इस बेखुदी में कहीं खो न जाओ, तड़प कमले।
দরবারে আসা শত শত হাদিয়ার মধ্যে একটি হচ্ছে এই মহিষটি। প্রায় ১৫ মণ ওজনের এই মহিষ জবাই করে ভক্তদের তাবারুক খাওয়ানো হবে। খাওয়া দাওয়া শেষে আমরা হযরত কেবলা এবং বাবা ভান্ডারীর রওজা জিয়ারত করলাম। এরপর আমরা যাব হক মঞ্জিল তথা জিয়াউল হক মাইজভান্ডারীর রওজা এবং তার পিতা সৈয়দ দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারীর রওজা জিয়ারত করতে। জিয়ারত শেষে কিছুক্ষণ পার্শ্ববর্তী মাঠের সামনে আয়োজিত সেমা মাহফিল উপভোগ করলাম। ১০ই মাঘ মহান মাইজভান্ডারী দরবারের ওরস উপলক্ষে দরবারের পক্ষ থেকে প্রতি বছর বিভিন্ন মানবিক কার্যক্রম গৃহীত হয়। শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের অধীনে এসব দাতব্য কাজ সরাসরি পর্যবেক্ষণ করেন ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান এবং দরবারের সাজ্জাদানশীল সৈয়দ হাসান মওলা মাইজভান্ডারী। ১৪ দিন ব্যাপী আয়োজিত এসব মানবিক কার্যক্রমের মাধ্যমে উপকৃত হয় অসংখ্য সাধারণ মানুষ। এবারের ওরস উপলক্ষে আয়োজিত কর্মসূচির মধ্যে যেটি সবচাইতে বেশি সাড়া জাগিয়েছে তা হচ্ছে প্রায় ২.২ কোটি টাকার অর্থায়নে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে সংস্কার ও আধুনিকায়ন করা হয় ২৩ বেডের সিসিইউ।
এটি উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এর মাধ্যমে সিসিইউ 15 থেকে 23 বেডে উন্নীত করা হয়। প্রথমবারের মতো চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সিসিইউতে থাকবে সেন্ট্রাল মনিটরিং সিস্টেম। তাছাড়া থাকবে 24টি অত্যাধুনিক পেশেন্ট বেড, 23টি পেশেন্ট মনিটর, 40টি ইনফিউশন পাম্প, 6টি টেম্পোরারি পেসমেকার মেশিন, একটি ইকো মেশিন, 2টি ইসিজি মেশিন, 15টি হুইল চেয়ার, অত্যাধুনিক এসি সহ ইত্যাদি। বৃহত্তর চট্টগ্রামের কোটি মানুষের জন্য এই আধুনিক সিসিইউ হৃদরোগীদের সেবা দেওয়ার ক্ষেত্রে নতুন দ্বার উন্মোচন করবে। রাত বাজে প্রায় 3টা।
हम शिकल नबी आप ही सरताज वली है,
এত রাতেও ভিড়ের কমতি নেই দরবার শরীফে। এর মধ্যে স্বেচ্ছাসেবকদের রুমে শ্যামা মাহফিল পরিচালনা করতে আসেন দরবার শরীফের জনপ্রিয় কাওয়াল সাজ্জাদ হোসেন আরমান।
हम शिकल नबी आप ही सरताज वली है, औलाद अली है, औलाद अली है, औलाद अली है, औलाद अली है।
প্রায় ঘণ্টাখানেক তার পরিচালনায় শ্যামা মাহফিলের কাওয়ালি উপভোগ করলাম।
अल्लाह ने दी आपके ये शान जमाली, अल्लाह ने दी आपके ये शान जमाली, भंडार के वाली मेरे भंडार के वाली, भंडार के वाली मेरे भंडार। एक नूर की बारिश है तेरे रोज़े पे सरकार, एक नूर की बारिश है तेरे रोज़े पे सरकार। या गौस मझ भंडार, या गौस मझ भंडार, या गौस मझ भंडार, या गौस मझ भंडार। अनवार तजल्ली से है रोशन तेरे जाली, अनवार तजल्ली से है रोशन तेरे जाली, भंडारी के वाली मेरे भंडारी की वाली। सुल्तान वली दर पे एक आया है सवाली, सुल्तान वली दर पे एक आया है सवाली, भंडारी के वाली मेरे भंडार।
ওরসে ঢোকার আগেই হাতের ডান পাশে বসেছে মেলা। বিভিন্ন মৌসুমি ফল সহ অসংখ্য খাবার জিনিস এবং তৈজসপত্রের পসরা বসে এখানে।
এগুলোকে স্থানীয় ভাষায় বলা হয় চলের জিলাপি। সাধারণত চালের গুঁড়ি দিয়ে তৈরি এই জিলাপি খেজুরের রসে ডুবিয়ে তৈরি হয় বলে এটিকে চালের জিলাপি বলা হয়। চট্টগ্রামের বিভিন্ন মাজারের ওরসে এই জিলাপি বিক্রি হয়। তাছাড়া গুড় দিয়ে তৈরি বিভিন্ন রকমের পিঠা ও মিষ্টান্ন ওরসের মেলায় বিক্রি হয়। ওরসে আসা ভক্তবৃন্দ অনেকেই মেলা থেকে অনেক কিছু কিনে নিচ্ছেন।
আধ 80 টাকা আধা কেজি তো, আধা কেজি তো।
ঠিক আছে 80 টাকা আধা গেলে আমার
ঠিক আছে। হ্যাঁ
মারানা গুসো কেন দিলে না
ভাই, মারো মারো, আমি বন্ধ মারো।
বর্ণনা মারি তারিবে।
তোমরা দিয়ে যাবে, আমরা নিয়ে যাবো।
এই নকই মনে হাইতে লাগবে না অনুমতি হলো হাই বেলাই
না হই দাও ভাই, খাই দিব অনুমতি ন দেয় ইন হদ দিয়ে দিয়ে হন্ন ভাই 200 টাকা হন্ন এত না আধা কেজি তো গিয়া করো না 60 টাকা হোক আধা কেজি।
কথা হাইলে অনুমতি দি না তুই অনুমতি না দে।
দর্শক দেখতে পাচ্ছেন দরবার শরীফের বিশেষ আকর্ষণ ভান্ডারি মূলা। সমগ্র বাংলাদেশে শুধুমাত্র মাইজভান্ডার দরবার শরীফেই এই বিশেষ রকমের মূলা পাওয়া যায়। এগুলোর এক একটির ওজন সাধারণত 5 কেজি থেকে 15-20 কেজি পর্যন্ত হয়ে থাকে। দুইটি বিশাল আকৃতির মূলা কিনলাম দরবারের সামনে থেকে। এই মূলার বিশেষত্ব হচ্ছে শুধুমাত্র দরবার শরীফ তথা ফটিকছড়ি ব্যতীত এই ভান্ডারি মূলা আর কোথাও পাওয়া যায় না।
ধরো ধরো।
তাছাড়া মাইজভান্ডার ওরস থেকে এসে ভান্ডারি মূলা কিনে নিয়ে যাওয়াও বাংলার চিরায়ত সংস্কৃতির একটি অংশ। এই মূলা খেতেও অনেক সুস্বাদু। গরুর হাড় এবং চর্বি দিয়ে এই মূলা রান্না করলে এর স্বাদ হয় অমৃত।
ঠিক আছে, ঠিক আছে, যাও।
পরিসংখ্যান অনুযায়ী এই ওরসে প্রায় 10 লক্ষ মানুষের সমাগম ঘটে। দেশের দূর দূরান্ত থেকে আগত ভক্তদের পদচারণায় মুখর থাকে পুরো দরবার শরীফ। ফাইনালি চলে যাচ্ছি চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে।
রান্না শেষ না?
তো দর্শক, আজ এ পর্যন্তই।
কয়টা বাজে শেষ হয়েছে?
১০ই মাঘ উপলক্ষে দরবারের ভক্ত আশেকান ভাই বোনদের জানাই আন্তরিক সালাম। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফলো করুন আমার এই ফেসবুক পেজটি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।